বন্ধুরা, আমরা শিকারা রাইডে চলে এসেছি। ইয়েস!
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে বন্ধুরা, because আমি একটু এডিট করার সময় পাচ্ছি না। আজকে যে হোটেলটায় আমরা এসে ঢুকে দাঁড়িয়েছি সেই হোটেলটার একটু ভিডিও আপনাদের করে দেখাচ্ছি। এটা আমাদের রুম হয়েছে। হোটেলগুলো প্রতিটা ডেকোরেশন প্রতিটা এক একটা এক এক রকম, এত সুন্দর বন্ধুরা। এখানকার কাঠের কারুকার্য দেখুন না, এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কাঠের তৈরি। এত সুন্দর কাঠের ডেকোরেশন দেখে তো আমাদের অবাক লাগছে যে যেখানে এক একটা হোটেলে ঢুকছি সেখানকার কাঠের ডেকোরেশন এক এক রকম। দেখুন না কত সুন্দর, কত সুন্দর ডেকোরেশন।
আমাদের
একটা উপরে রুম ছিল, একটা নিচে রুম ছিল। এই রুমটা রাকিব আর নাহিদ ছিল। দেখুন এই রুমটার ডেকোরেশনটা অত্যাধুনিক, মানে যেটা নিচে কার্পেট রয়েছে সেই কার্পেটের ইয়েতেই ম্যাচিং এই পর্দা, এত সুন্দর লাগছে। আর নাহিদ এখানে এখনও ঘুমোচ্ছে। তারপর দেখুন যে বাগানটা রয়েছে সেই বাগানটার একটু সৌন্দর্য আপনাদেরকে দেখাই। আর তার সাথে মাশাআল্লাহ এত সুন্দর রোদ উঠেছে। এখানে যখন রোদ ওঠে না, এর একটা আবহাওয়াই অন্যরকম থাকে। আর যখন যখন বৃষ্টি হয় প্রচুর পরিমাণে আবহাওয়াটা খারাপ হয়ে যায়। আজকে মাশাআল্লাহ রোদটা ছিল। আর তার সাথে anhaকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, anha একটু খেলাধুলা করছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকুন, আজকে আমরা কোথায় কোথায় গেছি, কেমন এনজয় করেছি সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখুন বন্ধুরা, রেডি সেডি হয়ে আমাদের গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আজকে? এখন যাব আমরা dal lake, because আমাদের এখনও শিকারা রাইড হয়নি, ডাল লেকের সৌন্দর্যই উপভোগ করা হয়নি। তো আজকে আমরা ডাল লেকের উদ্দেশ্যেই রওনা হয়েছি। আর সামনে দেখুন নাহিদ বসেছে, এখানে আমার anha, সবাইকে নিয়ে আমরা চললাম আবার একটা নতুন জায়গায় নতুন সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে এবং আমরা উপভোগ করতে। আর পিছনে ব্যাগ কেন আছে পরে বলছি। বন্ধুরা আমাদের কলকাতার মতো এখানে অনেক লম্বা লম্বা জ্যাম হয়। আমরা তো অন্য রাস্তা ঘুরে যেতাম, এত জ্যাম থাকতো না। আর এখন এই শিকারা রাইডের জন্য যে রাস্তা ধরে এসেছি এত পরিমাণে জ্যাম, এটা কমসে কম হোটেল থেকে আমাদের 10 কি 15 মিনিট লাগে আসতে, কিন্তু আজকে আসতে আমাদের 1 ঘন্টা লেগে গেছে। দেখতে পাচ্ছেন না এত সানি ওয়েদার, ওই জন্য সবাই বেরিয়ে পড়েছে।
আমরা যাবো। এখানে আমরা ফুচকা দেখতে পেয়েছি এখন।
20 रुपए का
ওকে ঠিক আছে, হ্যাঁ খাবো,
খাবে না তুমি খাও।
চলো একটাই নিই এখন। হ্যাঁ,
হ্যাঁ
इतने दिन बाद ফুচকা খাएंगे।
তো প্রথমে বিসমিল্লাহ বলবো,
এইটা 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 থেকে নেবে, এটা থেকেই নেবে। হ্যাঁ,
বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহ।
आलू बिना इसको दे दो, इसको सिर्फ एक दे दो। हाँ है ना, खाओ। टॉक खाबे? ओ इसमें टॉक दे दीजिए, वो टॉक एक और ये दे दीजिए, एक और कटोरी दे दीजिए। ये इसमें इसमें थोड़ा पानी दे दो।
अच्छा थोड़ा पानी दे
ये ना खाओ। হ্যাঁ ওকে, আস্তে আস্তে খাও। নাই না আমাকে দাও। হ্যাঁ বিসমিল্লাহ। হুম
না। আচ্ছা কটা কিতনে
হয় মজা ফুচকা না, যে গায়ে যেন না পড়ে। তাই ঠিক আছে। ফ্রুট জুস খাবে তো? তাহলে হ্যালো গাইস, আনা কি খেয়েছো বলে দা? ফুচকা মজা, ফুচকা আরাম হয়েছে, জান ঠান্ডা হয়েছে ফুচকা খেয়ে।
হ্যাঁ
ওর ফুচকা খেয়ে শান্তি হয়েছে। ওর পাপাকে গিয়ে বলছে আমার ফুচকা খেয়ে অনেক শান্তি হয়েছে। নাই নাই ফুচকা খেয়ে জান শান্তি হয়েছে, দিল ঠান্ডা হুয়া, দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
শিকারা রাইডের জন্য এখানে নৌকাকে পুরো ভাড়া করতে হয় বা পার পার্সন একটা চার্জ নেয়। তো এখানে পার পার্সন হিসেবে আমাদের 1000 টাকা করে 4000 টাকা হয়েছে শিকারা রাইডের জন্য। তো সেটা একটা নৌকা বললো, ওনারা বললো যে কোনো একটা নৌকা চুজ করে নিন। তো আমরা আমাদের এই নৌকাটাকেই চুজ করে নিয়েছি এবং বেরিয়ে পড়লাম শিকারা রাইডের উদ্দেশ্যে। এখানে টোটাল 3 ঘন্টা আমাদের সময় দেবে। 3 ঘন্টার মধ্যে 6টা জায়গা দেখাবে। এই শিকারা রাইড করতে করতেই 6টা প্লেস দেখাবে। তো দেখতে থাকুন আপনারা বন্ধুরা। এখানে অনেক বার্গেনিং করতে হয়, এক একটা মানুষের মাথা পিছু কেউ 1500 বলে, কেউ 2000 বলে। তো আমরা এক একটা মাথা পিছু 1000 করেই বার্গেনিং করা হয়েছিল। আর এই শিকারা রাইড করার একটাই মজা, এত কাছ থেকে জলটাকে কাছে পাবো। এই যে পুকুরটা রয়েছে, লেকটা রয়েছে, এই লেকটার জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এটা নাকি শীতকালে বরফ হয়ে যায় পুরো। এখানে অনেকে ওই বরফে যে হাঁটে না, সেই কি চাকা দিয়ে যেগুলো করে, ওই সব করা যায়। ও তো এখন শিকারা রাইড হয়, কিন্তু শীতকালে শিকারা রাইডটা হয় না, এটা পুরো
ट्यूलिप गार्डन में हम किया।
और ये बच्चों के लिए ड्रेसेस है, छोटे बच्चे के
বরফ হয়ে যায়।
हमको दे दो, बच्चे लोग के लिए ये
लिए। ये देखिए छोटे बच्चे के लिए, ये देखो।
नहीं
गले मोले मैं करने वाला हूँ।
आना करবে তো মামা? হ্যাঁ
यहाँ पे फोटो में बैठे बैठे हो।
ফটো তুলো।
हमें तो करबो।
ठीक है, लेकिन अच्छे से दाम बताओ।
मैडम ये देखो ना, अगर
ये इसको
नहीं लाली পড়বে ना, उसके ऊपर ही।
बोले ना कश्मीरी कहवा
ना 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 कुछ नहीं।
वल्लाह हबीबी
वल्लाह हबीबी।
खड़ा हो जा बेटा।
छा गई गरीबी।
হ্যাঁ তুমি পরবে তো এরকম?
मम्मी
ও পিঙ্ক কালার পরবে?
मम्मी वल्लाह हबीबी
বসো বসো।
নাহিদ
छा गई गरीबी।
सुबह के
क्या गाना है?
নাহিদ নাহিদ একটু স্টাইল স্টাইল देवे। হ্যাঁ एक तबला बबला होता तो और अच्छा होता।
इसका देखो ना बढ़िया।
हाँ वही तो हो रहा था ना।
বাবা দাদা কি করছে?
दादा सास से कश्मीरी बॉय बन रही है दादा।
कोलकाता दीदी?
हाँ कोलकाता का।
लेकिन आप पूरा फैमिली गोरी गोरी हो।
कोलकाता में भी गोरी गोरी रहते हैं, आपके जैसा गोरी नहीं हूँ हम।
है ना, आप भी बढ़िया फैमिली हो, पूरे कश्मीरी लग रहे हो।
थोड़ा थोड़ा नहीं नहीं कश्मीरी हम नहीं है।
कश्मीरी है।
15 दिन से हूँ इसीलिए कश्मीरी जैसा दिख रही हूँ।
ये कश्मीरी नहीं है।
ভিউ দেখুন বন্ধুরা, ভিউ এইটাই মিস করছিলাম আমরা এতদিন, ডাল লেকে শিকারা রাইড। নাহিদ
দাদা কি করছে?
না রাকিব তোল, রাকিব তোল, दादा आके निकल जा रही है।
দেখো দাদা দেখো
बिस्मिल्लाह।
ठीक है, वाह क्या नजारा है नाहिद।
কি মজা আরো না।
हाँ क्या बोलो?
তারপর পানি মেরে দেবো ওইদিকে দেবো।
তো বন্ধুরা ফটোটাও আপনারা বার্গেনিং করে নেবে, অনেকে 200 টাকা করে বলবে এক একটা ফটো, আমাদের 150 টাকা করে হয়েছিল। এখানে টোটাল আমরা 7টা ফটো তুলেছিলাম। সব কিছু একটু বার্গেনিং করে নিলে ভালো, কারণ এখানে ট্যুরিস্টদের জন্য অনেক টাকাই বলা হয়। আর এখানে আমরা যে বসে আছি বোর্ডেতে, মানে আমাদের বোর্ডের কাছে সমস্ত রকম খাবার দাবার চলে আসছে, যেটা যা খেতে পারো। বারবিকিউ আসছে, ফল ফ্রুটস আসছে, জুস আসছে, অনেক কিছুই আসছে, তার সাথে জুয়েলারি আসছে, অনেক কিছুই আসছে, যেমন যা ইচ্ছা এই বোর্ডের মধ্যে থেকেই আমরা উপভোগ করতে পারছি।
ঘরে মাংস খাবো।
फ्रूट्स खावे तो? नहीं तो फ्रूट्स, नहीं तो फ्रूट्स थोड़ा मैंगो भी दे देना। हाँ सब मिला
ओके ओके।
ফুড খাবো।
फ्रूट्स দিচ্ছে তো তোমাকে দেবে তো খাবে তো?
ওই
ফুড খাবো।
दो बनाऊंगा दो।
आप पहले एक दो।
एक दो कैसा लगता है?
আমি ফুড খাবো।
तरबूज यही तो कैसा टेस्ट है? अच्छा है।
ম্যাঙ্গো খাবে তো? ওই তো ম্যাঙ্গো দিচ্ছে তো তোমাকে, সব দেবে, দাঁড়া
মামা আমি হাতে খাবো।
হাতেই দেবে তো। এখানে কত জুয়েলারি বিক্রি হচ্ছে দেখুন, কাশ্মীরি জুয়েলারি। ওকে, নেহেরু, ইয়ে নেহেরু গার্ডেনে প্রথম আমরা যাবো। এখানে তার মধ্যে এটা হবে ফার্স্ট সাইট। আপনারাও দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর ডাল লেকে shikara ride.
আমি খাবো না।
दिल्ली फिर परसों परसों दिल्ली पहुंचेगी, फिर वहाँ से एक दिन फिर रेस्ट लेना पड़ेगा उसके बाद 27 का वही टाइम पड़ रहा है, तो 4-6 घंटे का फर्क आ रहा है।
বেবি চলো। চলো ওইদিকে দেখবো, ওইদিকে সুন্দর দেখবো, ওইদিকে কত সুন্দর দেখো। আজ আচ্ছা, হ্যাঁ বেবি দেখা হয়ে গেছে, এবার চলো ওইদিকে চলো।
আমি দিদি
হ্যাঁ না মামাকে যাই চলে গেল। এখানেও ফটো তোলার আছে, সব জায়গাতেই আছে। মামা কি দাঁড় গাই? মামা
মামা মামা কোথায়?
মামা ঘুরছে।
মামা কই? মামা মামা কই? মামা
खाली ड्रेस का 150 रुपये।
চল চল,
आओ सबको बुला इधर।
এটা এটা লাফাবো।
আমি
আচ্ছা চলো। হ্যাঁ কোথায় এসেছি বন্ধুরা দেখো। হ্যাঁ তো আ যাও আ যাও, না এখানে আসো। হ্যাঁ আস্তে আস্তে, জুতো খুলতে হবে।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but One day I'll be yours again.
দূর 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 দূর, দূরে দূরে একটু। এরা কি মজা করছে দেখো। আমি একটু চলে যাব, নাহিদকে দেখো। নাহিদ আমি যাব, আমি যাব না, ভেঙে যাবে। টুট জায়গা, ইয়ে টুট জায়গা রে। আল্লাহ, আনা ধাপছে, আনা ধাপছে পুরো। আল্লাহ, ঘাড়ে লেগে যাবে। নাহিদ করছে না ওরকম। বসো বসো, একটু বমি করে ফেলবে নাহিদ, ফুচকা খেয়েছে এক্ষুনি।
আমি দাঁড়িয়ে আছি।
বসো।
এই দেখো,
এই দূরে দূরে থাকতে বলেছে তো। আল্লাহ,
আমি করবো না, রাখবো।
হ্যাঁ না না, নিচে না, নিচে না, হ্যাঁ হ্যাঁ পাকড়।
वो पकड़ के रख लिया इसीलिए।
হ্যাঁ না, নাহিদ এবার লাস্ট ফিনিশিং দিয়ে দাও, ছিঁড়ে যাবে পুরো একদম। নাহিদ ছিঁড়ে যাবে।
আমি দাদা কাছে খাবো।
ওই আর আই নামো, এবার ছিঁড়ে যাবে। হয়ে গেছে, নাই নামো, চলো। দাঁড়া এখানে বসো মাম্মা, জুতো আনছি। হয়েছে? মজা করলে।
আমি এরকম করে
এরা এইসবই পছন্দ করে, এইসব সৌন্দর্য এদের পছন্দ লাগে না। এই যে খেলা করলে এইটা নাহিদের এতদিন পর ভালো লাগলো, তাই তো?
মনটা খুশি হয়ে গেল।
কাশ্মীরের সৌন্দর্য একদিকে আর ওই খেলাটা একদিকে হয়েছে। এই না চল।
আমি ওইটা খুলে উঠবে।
আচ্ছা, ও তাহলে চিকেন কা
আমি তুমি
তুমি কাকো अर्थ मानो कोई स्वर्ग जानो प्यार से संगीत में
ওই যে পানিতে থাকে, ওইটা হচ্ছে ওয়াটার লিলি ফুলের গাছ। উনি আমাদের সব একটু একটু করে বলছে।
আমি ডিম খাবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। আর এটা 25 ফিট গভীরতা, এই যে ডাল লেকের এটা 25 ফিট।
प्यार कोई स्वर्ग जानो।
पहले टेस्ट करो अच्छे से।
ইতনা বস মামা, বসো মামার সাথে বসো, এদিকে আসো
बच्चों का पढ़ना ही है।
टेस्ट करो भैया, छोटो पता चलेगा ये गुलबदन क्या है। आपको टेस्ट
আগে। হ্যাঁ টেস্ট কর,
आओ अच्छा और कोई सर?
ভাই ভালো করে পোজ দিন। লম্বা লম্বা ব্যাস
আইসক্রিম নিয়ে।
मैं अच्छा पाई कम गोट मंगाने।
মামি চেস, মামি চেস হবে।
বেশ।
अच्छा
अच्छा है, गलत चीज नहीं भेजेगा हमको, 50 साल हो गए।
এই হাতটা এদিকে আনো না, হাতটা এদিকে আনো, ওকে ওইদিকেই দে।
इसी को ख्याल बोलो भैया, दे दो दे दो दे दो।
যাচ্ছি আমরা আরেকটা পয়েন্টে। এখানে কি আছে? এটা মার্কেট বললো, ভ্যানিস শহরে যেমন নদীর সাথে মার্কেট। হ্যাঁ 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 হ্যাঁ, Floating Market। Venice শহরে যেমন নদীর সাথে মার্কেট, তেমন এখানে একটু নদীর সাথে মার্কেট আছে।
আমাকে দেখ মামি, না আমাকে করি, আমি করি,
যাক না, আমার anha করেছে, তুমিও করেছো, দুজনেই স্যালুট করেছো।
আমি দেখ
হ্যাঁ রাখো।
ফ্লোটিং
হ্যাঁ এত মোটা সোয়েটার আমাদের কলকাতায় চলবে না। এরকম বানিয়েছে পানির ওপরে বল ঘরগুলো। হ্যাঁ হ্যাঁ কেমন বানিয়েছে নাই দেখেছো?
না এগুলো ভালো নেই, কাঠের ঠিক আছে। আমি
হ্যাঁ জানি, প্রথমে কাঠের ইয়ে করেছে, তার উপর ঘরগুলো। চুড়িদারের পিসগুলো বেশ সুন্দর তো।
আমাদের যত কটা আমরা রাইড করেছি কাশ্মীরে এসে বন্ধুরা, তার মধ্যে এই শিকারা রাইডটা সবচেয়ে আমাদের বেস্ট লেগেছিলো। মানে এরকমভাবে রাকিবও বলছিল যে এরকমভাবে বেশ পুরো শ্রীনগরটা ঘুরে ফেলতাম, কাশ্মীরটা ঘুরে ফেলতাম নৌকায় নৌকায়, আর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আর এখানে দেখুন না, এই ডাল লেকের লেকটা এমনভাবে গঠিত হয়েছে যে পুরো শহরটাকে ঘিরে রেখেছে। এখানে দেখুন আমরা এমন একটা জায়গায় ঢুকে গেছি যেখানে লোকাল এরিয়াতেও চলে এসেছি, মানে ওরা এর মধ্যে থেকেই, পানির মধ্যে থেকেই সব কিছু করছে ঘর করে করে। তো এত সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদের দেখাচ্ছে, তার সাথে সাথে এর সাথে জুড়ে থাকা অনেক কিছু ইতিহাস আমাদেরকে যে নৌকা চালাচ্ছেন সে বলছে। আর এখানে হ্যান্ডলুমের সব কিছু তৈরি হয় বলছে, কারখানাগুলোতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা যেহেতু এর আগে শাল কিনে ফেলেছি ওই জন্য বললাম যে না, আর হ্যান্ডলুম যে শালের জায়গাগুলো আছে, কারখানাগুলো আছে, ওইগুলো আর আমরা দেখবো না, দেখলে ঢুকলেই ওনারা বলবে কেন কেন, কী দরকার বেকার, ওই জন্য আমরা ঢুকিনি।
শাড়িগুলো বেশ সুন্দর লাগছে। হ্যাঁ
বমি বমি হবে।
এর মধ্যে সব কিছু আছে, পুরো বাজার বসানো আছে এখানে। হ্যাঁ यहाँ से मीना बाजार स्टार्ट होता है। ओके, उस साइड থেকে मीना बाजार।
না না, এসব করতে হবে না, নাই।
কি নেবে? দাঁড়াও দেখছি।
जी मैडम, आपके लिए देखना है।
हाँ हाँ, मेरे लिए।
कश्मीरी ट्रेडिशनल, इसमें वर्क भी रहेगा कश्मीरी, इसमें कलर और भी रहेगा।
ओके, इसका मैं कलर,
इसमें
इसका साइज आगे पूरे देखो ना, তারপরে তো দেখছি।
साइज ठीक है,
इसका साइज है ना।
इसका साइज ना, इसका साइज
मेरा साइज होगा।
बहुत बढ़िया दिखाइए, आपकी साइज का जाएगा।
এখন কতগুলো সোয়েটার কেনা হয়েছে, একটা রাকিবের আছে, একটা anhaর পাপা নিয়েছে, তার সাথে রাকিব বড় আমার দাদাদের আমার আব্বুদের দেবে বলে কিনেছে।
हो गया শপিং বপিং। নাহিদ, হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে
চিপস।
এখানে একটা হাঁস দেখতে পেয়েছে এরা তিনজন মিলে, দেখো ওটা হাঁসেরই বাচ্চা বাবু, ওটা হাঁসেরই বাচ্চা।
হাত না, হাত না। গাইস করে আমরা আসসালাম। তো গাইস আপনারা কি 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 খেয়েছে বলবেন কমেন্টে।
কি বলে?
আপনারা সব সময় কি কি মাঝে মাঝে কোথাও নামতে গেলে কি কি খান?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুকুর থেকে ধরেন আমরা পান কৌটি খেয়েছি, মাছ খেয়েছি, সব কিছু খেয়েছি।
ও আচ্ছা,
পান কৌটি আছে দেখা ভাই, পান কৌটি আছে, নিজেদের গায়ে ডুবুট মারলাম, আমি পাড় ধরেছি পান কৌটি।
কানায় কানায় হয়ে যাচ্ছে। দেখো কানায় কানায় হয়ে যাচ্ছে, দেখো।
হুম, ওদের সব অভ্যেস আছে। ওই ধাক্কা লেগে যাচ্ছে। বারবিকিউ আমাদের পেছন পেছনই যাচ্ছে, কোথায় গেল বারবিকিউ? এখনো হয়নি, সময় লাগে বলো, পোড়াবে সময় লাগবে।
হ্যাঁ, পোড়াবে না, পোড়াতে সময় লাগবে।
अंकल यहाँ पे थोड़ा सा रुक जाओ, आराम करें। हाँ।
बीच में ही रुक जाओ थोड़ा।
সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা বন্ধুরা এই সময়টাতেই হয়েছে আমাদের। এইরকমভাবে শুয়ে শুয়ে কাশ্মীরের সুন্দর দৃশ্য উপভোগ করাটা একটা যেন অন্যরকম সৌন্দর্য। আর কি বলবো, আপনারা ভিডিওটা এত মজা করছি, এত এনজয় করছি, আর মাঝে মাঝে ভাবছি ইস সেগুলো আবার ছেড়ে আবার চলে যাব, যেতে তো হবেই বাড়িতে, কিন্তু এই জিনিসগুলো যে এত মিস করব, পরে ভিডিওগুলো দেখবো আর পরে মিস করব। আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। এতক্ষণ যারা যারা ভিডিও দেখছেন একটা লাইক করে দেবেন, পারলে কমেন্ট করে দেবেন। আর সবাইকে একবার অনুরোধ রইল কাশ্মীরে এসে কাশ্মীরের সৌন্দর্য দেখবার, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দেখুন আমাদের বারবিকিউ এসে গেল, কিছুক্ষণ আগে গায়েব হয়ে গিয়েছিল, কারণ ওনাকে পোড়াতে টাইম লাগে তো বারবিকিউ করতে চিকেনগুলো। তো চিকেন যাই হোক এই প্লেটটা নিয়েছিল 300 টাকা, এখানে 10 পিস চিকেন ছিল। প্রথমে আমরা বললাম আগে ভালো ট্রাই হলে ট্রাই করে দেখি, তারপর আবার এক প্লেট অর্ডার করব। যাই হোক বন্ধুরা, ভালো লাগেনি, একদম ভালো লাগেনি সত্যি কথা বলতে। আজকে সুন্দর ব্লগটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের kashmir জার্নিগুলো কেমন লাগছে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।